সূর্যের আলোকে এড়িয়ে চললে আমাদের হাড় বা বোনসের ক্ষতি হতে পারে, এটা আমরা সবাই জানি। কিন্তু আপনি যদি সূর্যের আলোকে অ্যাভয়েড করেন, নিয়মিতই অ্যাভয়েড করেন, তাহলে সেটা কিন্তু আপনার হার্ট অ্যাটাকের রিস্ক বাড়িয়ে দিতে পারে। কিভাবে, সেটাই আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। আমাদের শরীরে যখন সূর্যের আলো আমাদের ত্বকে এসে পড়ে, তখন আমাদের ত্বকে ভিটামিন ডি তৈরি হয়, পাশাপাশি কিন্তু আমাদের ত্বকে নাইট্রিক অক্সাইডও তৈরি হয়। এই নাইট্রিক অক্সাইড কিন্তু আপনার রক্ত নালীগুলোকে সম্প্রসারিত করে বা ডাইলেটেড করে এবং যে কারণে আপনার উচ্চ রক্তচাপ কমে যায়, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং যেটা কিন্তু আপনার হার্টকে ভালো রাখে, হার্ট অ্যাটাকের রিস্ক কমিয়ে দেয়। এছাড়াও সূর্যের আলো যখন আমাদের শরীরে এসে পড়ে, তখন তার প্রভাবে কিন্তু আমাদের শরীরে নানান রকম প্রদাহ বা ইনফ্লামেশন সেটাও কিন্তু কমে যায় এবং হার্ট যদি প্রদাহমুক্ত থাকে তাহলে সেটাও কিন্তু ভবিষ্যতে আপনার হার্ট অ্যাটাকের রিস্ক কমিয়ে দেয়। আর এছাড়াও আপনি যখন সূর্যের আলোর কন্ট্যাক্টে আসবেন, তখন আপনার ব্রেইন থেকে হ্যাপি হরমোন সেরোটোনিন রিলিজ হয়, যেই হ্যাপি হরমোনটি কিন্তু আপনার স্ট্রেসকে নিয়ন্ত্রণে রাখে, স্ট্রেস হতে দেয় না, স্ট্রেস হরমোন কর্টিসলের পরিমাণ কমিয়ে দেয়, যেটাও কিন্তু ইনডিরেক্টলি আপনার হার্টকে ভালোভাবে কাজ করতে বা হার্টকে ভালোভাবে ফাংশন করতে কিন্তু সাহায্য করে এবং এগুলো সব কিছু মিলিয়ে কিন্তু আপনার হার্ট অ্যাটাকের রিস্ক কমে যায়। তো এখন অনেকেই আমাদের কাছে জানতে চান যে কখন সূর্যের আলো নিরাপদে আমরা গ্রহণ করতে পারি, কেননা আমরা জানি যে সূর্যের আলোর মধ্যে যে আলট্রাভায়োলেট রে রয়েছে তার কিন্তু নানান রকম ক্ষতিকর প্রভাব রয়েছে। হয়তো আরেকটি ভিডিওতে আমি আলট্রাভায়োলেট রে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কিন্তু আজকে শুধু এটুকুই বলি যে কোন সময় সূর্যের আলোটা আমাদের শরীরের জন্য নিরাপদ। সকালবেলাটা, বিশেষ করে আর্লি মর্নিংয়ে আপনি যদি সান এক্সপোজারে আসতে পারেন, চেষ্টা করবেন যে দুপুরের সময়টা অ্যাভয়েড করতে। সকালবেলা আর্লি মর্নিংয়ের সান এক্সপোজার এবং একটু পড়ন্ত বিকেলের দিকের যে সূর্যের আলো, এ সময় যে আলট্রাভায়োলেট রেগুলো রয়েছে তাদের যে তেজস্ক্রিয়তা এটা একটু কম থাকে এবং এর ক্ষতিকর প্রভাবটা একটু কম থাকে। সে কারণেই সকালবেলা এবং বিকেলের বেলায় যে সূর্যের আলো আমরা পাই সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। কাজেই আপনি প্রতিদিন সকালে অথবা বিকেলে একটু রুটিন করেই আপনি সান এক্সপোজারে আসার চেষ্টা করবেন এবং দুপুর বেলার টাইমটাকে আপনি অ্যাভয়েড করবেন। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যখন সূর্যের আলো কন্ট্যাক্টে আসবেন, চেষ্টা করবেন যে আপনার মুখ, পায়ের ত্বক এগুলোকেও কিন্তু একটু সানলাইটের এক্সপোজারে আনতে এবং ট্রাই করবেন যে সূর্যের আলোর পাশাপাশি নেয়ার পাশাপাশি আপনি খালি পায়ে একটু ঘাসের উপরেও হাঁটার চেষ্টা করবেন, এটাও কিন্তু আপনাকে শারীরিকভাবে সুস্থ থাকতে সাহায্য করতে পারে। আরেকটি বিষয় সবশেষে বলি যে এখন একটি জিনিস অ্যাভয়েড করবেন, সেটা হচ্ছে যে অতিরিক্ত সান এক্সপোজারও কিন্তু আমাদের শরীরের জন্য আবার ভালো না, সেটাও কিন্তু একটু মাথায় রাখতে হবে। কেননা আপনি যদি অনেক বেশি সময় সান এক্সপোজারে থাকেন অথবা আপনি যদি দুপুরের বেলার কড়া রোদে আলোর কন্ট্যাক্টে আসেন, সেটাও কিন্তু আপনার শরীরে কিন্তু ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। বিশেষ করে এটা আমাদের ত্বকে বিভিন্ন ধরনের প্রদাহ, বিভিন্ন ধরনের অ্যালার্জিক রিয়াকশন ইত্যাদির কারণ হতে পারে। এমনকি এটা কিন্তু আপনার অদূর ভবিষ্যতে স্কিন ক্যান্সার বা ত্বকে ক্যান্সারেরও একটি কারণ হতে পারে। কাজেই অতিরিক্ত সান এক্সপোজারে আসা যাবে না এবং দুপুরের সানলাইটটাকে অ্যাভয়েড করার চেষ্টা করা উচিত, বা তীব্র রোদ, যে প্রখর রোদ, সেটাকে অ্যাভয়েড করা উচিত। আর একটি জিনিস খেয়াল রাখবেন যে আমাদের শরীরে সুস্থ থাকার জন্য ভিটামিন ডি এর খুব বড় একটা ভূমিকা রয়েছে। আমরা যখন সান এক্সপোজারে আসি তখন আমাদের ত্বকে ভিটামিন ডি তৈরি হয়, যেটা আমাদের হার্ট সহ শরীরের অন্যান্য সব অর্গানকে সুস্থ রাখতে বা স্বাভাবিকভাবে অপারেট করতে বা ভালোভাবে পরিচালনা করতে কিন্তু এটা সাহায্য করে। কাজেই প্রতিদিন নিয়ম করে সঠিক সময়ে সঠিক পরিমাণে সূর্যের আলো গ্রহণ করার চেষ্টা করুন, যেটা কিন্তু আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। ভালো থাকবেন সবাই।